হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বিশ্বের বিভিন্ন ধরনের ঘটনা প্রবাহে অনেকের মন ভালো নেই। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলমান, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ চলমান। সম্প্রতি সময় India এবং পাকিস্তানের যে একটি গরম অবস্থা ছিল, সেখান থেকে যুদ্ধ অবস্থা এবং যুদ্ধ শুরু হয়ে গেছে এবং এই যুদ্ধটি কতদিন নাগাদ পরিপূর্ণভাবে থামবে সেটা এখনও সার্টেন না। গত 7ই মে 2025 সালে কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে একটি জরুরি সতর্কতা জারি করা হয়েছে। India এবং পাকিস্তান ভ্রমণের ক্ষেত্রে কানাডিয়ানদের জন্য জরুরি সতর্কতা, প্লাস ওই সমস্ত দেশে যারা আছেন কানাডিয়ান সিটিজেন, পিআর হোল্ডার, তাদের জন্য এখানে জরুরি সতর্কতা দেওয়া হয়েছে। ভিজিটর হিসেবে কেউ যদি কানাডা থেকে এই দুই দেশ দুটিতে আসতে চান, তাদের জন্য বেশ কিছু সতর্কতা জারি করা হয়েছে। তো এগুলো শুধুমাত্র কানাডিয়ানদের জন্য প্রযোজ্য তা কিন্তু না, আমাদের ওভারঅল ইভেন India পাকিস্তানের সিটিজেনদের জন্যও এই আজকের এই আকর্ষণীয় আলোচনাটি, আকর্ষণীয় বললে হয়তো বা খুব একটা মানানসই হয় না, মূলত তথ্য নির্ভর আলোচনাটি। এখানে বেশ কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদেরকে সাবধান করার জন্যে। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে এবং এটা শেয়ার করবেন, নিজেরাও সাবধান থাকবেন। তো আপনারা জানেন যে কানাডার top 10 resource for permanent resident, for temporary resident, অর্থাৎ আপনি সেরা 10 কান্ট্রির হিসাব যদি করেন স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য অনুযায়ী যে সর্বাধিক ইমিগ্র্যান্ট ভিসা যে ইস্যু হয়, এখান থেকে কোন দেশের নাগরিকেরা সর্বাধিক ইমিগ্র্যান্ট ভিসা পায়, এর মধ্যে India এবং পাকিস্তান দুইটি দেশে আছে। তো এখান থেকে যেহেতু অধিক হারে ইমিগ্র্যান্ট ভিসা হোল্ডাররা এখান থেকে বের হয়ে আসে, সুতরাং কানাডার জন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ সোর্স নিঃসন্দেহে। এবং প্রচুর পরিমাণ এখানে অলরেডি কানাডিয়ান সিটিজেন রয়েছে যাদের আদি নিবাস India এবং পাকিস্তান। তো যাই হোক, আনুষঙ্গিক কথা না বাড়িয়ে আমরা মূল ফোকাসে চলে আসি যে কশনগুলো মূলত জারি করা হয়েছে, যেটি গভর্নমেন্ট ডিক্লার দিয়ে 7ই মে থেকে সাবধান করে দিয়েছে। New Canada travel advisory for India and Pakistan effective May 7। তো 7ই মে থেকেই মূলত এটি সাবধান করে দেওয়া হয়েছে। Canada issued urgent travel advisory for India, Pakistan, citing heightened safety and security risk following recent military actions and escalating regional tensions. তো এই টেনশনে আমরা যে যেখানেই থাকি না কেন অবশ্যই এটা একটা মেজর ইস্যু। আর যে কথাটি আপনাদেরকে বললাম, যেহেতু এটা top 10 source country for Canada, এই জন্য এটি কানাডার জন্য একটা issue. The Canadian government travel advisory responds to a rapidly evolving situation in India and Pakistan triggered by military activities.
তো জিওপলিটিক্যাল যে যুদ্ধ বিভিন্ন জায়গায় থাকে এবং India পাকিস্তানের যে একটি যুদ্ধ অবস্থা সেটা যুগ যুগ ধরেই চলমান। মূলত যে ইস্যুকে কেন্দ্র করে রিসেন্টলি যুদ্ধে জড়িয়েছে সেই ইস্যুটাই নিয়েই মূলত বারবার তারা যুদ্ধে জড়িয়েছে। এই একই ঘটনার বারবার পুনরাবৃত্তি হয়েছে এবং এই একটি কান্ট্রি আরেকটি কান্ট্রিকে শত্রু মনে করে মূলত এই একটি ইস্যু নিয়েই, সেটা হলো কাশ্মীর ইস্যু। তো 7ই মে Indian military conducted air strike targeting multiple sites in Pakistan administered Kashmir and Punjab province, resulting in casualties. Reports also indicate artillery fire across the line of control, the de facto border between India and Pakistan. তো কি ঘটেছে সেটা আমরা সবাই জানি, সেটা নিয়ে আপনাদের সামনে নতুন করে বলার কিছু নেই। গভর্নমেন্ট যেটা বলতেছে, Canadian travelers are urged to monitor local and international media, follow local authorities' instructions and be prepared to shelter in place if necessary. যেহেতু দুইটি দেশই ট্যুরিজম স্পট হিসেবে খুবই হট ওয়ার্ল্ড ওয়াইড, বিশেষ করে এশিয়াতে কেউ যদি ট্যুর করতে চায়, ট্যুরিজম পারপাসে ভিজিট করতে চায়, তাহলে তাকে India তে আসতে হবে। এরপরে কাশ্মীরের যে অবস্থান, এটা পাকিস্তান পার্টে আছে, India পার্টে আছে। তো ন্যাচারাল যে সিনারিও, এগুলো দেখার জন্য অনেকে হয়তো আরও 2-3 মাস আগে থেকে প্ল্যান করে রেখেছেন, তাদের ফ্লাইট বুকিং দেওয়া হয়ে গেছে, তারা এখন আসার প্ল্যান করতেছেন। কিন্তু এই অবস্থায় তাদেরকে পরিপূর্ণভাবে সাবধান করে দেওয়া হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে এবং এখানে লোকাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়াতে ভালোভাবে যাচাই বাছাই করে দেন তারা সেখানে ভিজিটের চিন্তাভাবনা করতে পারে। আপাতত জরুরি কারণ ছাড়া ভিজিট না করাটাই better. With air travel disruptions already reported and the possibilities of air space closure, understanding the advisory details is crucial for safe travel planning. তো অলরেডি পাকিস্তান কিন্তু তাদের অনেক এয়ারপোর্ট ক্লোজ করে দিয়েছে, আপাতত সেখানে ব্যবহার করা যাচ্ছে না। Military actions and regional tensions. The air strike on May 7, 2025 may mark a significant escalation in India-Pakistan relations, particularly in the contested region of Kashmir. এখানে যে ঘটনাগুলো ঘটতেছে, increased tensions, rapid deterioration, the risk of further military action or retaliatory measures remains high, potentially affecting border areas and beyond. Rapid deterioration, the situation could change abruptly, impacting travel safety and access to essential services. তো India র এয়ার স্ট্রাইকের পর পাকিস্তান যে ডিফেন্সিভ ব্যবস্থা গ্রহণ করেছে এবং মিলিটারিদের মধ্যে যে যুদ্ধ সেটি কিন্তু এখনও চলমান রয়েছে। সে অবস্থায় আপনাদের সাবধান থাকাটা খুবই জরুরি। Civil defence measure, Indian authorities reportedly conducted civil defence mock drills on May 7. তো পুরো India জুড়ে একটা আতঙ্ক বিরাজ করছে, কোন এয়ারপোর্টে কখন হামলা হয়, কী অবস্থা হয়, এ ধরনের একটা ভয়ভীতি অবস্থা চলতেছে। এই সম্প্রতি আপনার ব্ল্যাকআউটের ঘটনাগুলো ঘটেছে, আইপিএলের খেলা বন্ধ হয়ে গেছে এই ব্ল্যাকআউটের কারণে, কাশ্মীরে ব্ল্যাকআউটের ঘটনা ঘটেছে। তো এগুলো কিন্তু এখন দৈনন্দিন অবস্থা চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে বিষয়টি একটি সমাধান না এসেছে ততদিন পর্যন্ত এই অবস্থাটা চলবে। Air travel disruptions, the advisory highlights potential disruptions to air travel due to the ongoing security situation. ট্রাভেলারদের যে কাজ সেটা হচ্ছে কন্ট্যাক্ট এয়ারলাইন্স। আপনি যদি আপনাকে আসতেই হয়, এই দুটি দেশে ভ্রমণ করতেই হয়, check the your airline for real time updates on flight status and potential cancellation. তো আপনার মাথায় ধরে নিতে হবে যে এখানে যে কোনো মুহূর্তে অনেক ডিলে হতে পারে। Allow extra time for travel and be prepared for last minute change to itineraries. Even দেখবেন যে সব কিছু রেডি, লাস্ট মুহূর্তে হয়তো বা আপনার বিমানটা আর উড্ডয়ন করছে না। এই ধরনের সিচুয়েশনগুলোর জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। Monitor travel advisories, regularly review update from the government of Canada and international aviation authorities. Local authorities response, Indian authorities may implement additional security measures. Key key measures নিতে পারে? ইনক্রিজ সিকিউরিটি চেক, এখানে ভ্রমণ অবস্থায় কেউ যদি থাকে অবশ্যই তারা ওভার চেকিং করবে। কারফিউজ ফর মুভমেন্ট রেস্ট্রিকশনস, বিভিন্ন বিশেষ বিশেষ এলাকাগুলোতে কারফিউ চলমান থাকতে পারে। এরপরে public safety drills, civil defence exercises could disrupt normal operations including transportation and communication network. Travelers should follow local media and official announcement to stay informed about these measures and their impact on travel plans. Understanding the Canada travel advisory for Pakistan. পাকিস্তানের বিষয় কিছু বিষয় নিয়ে আমরা এবার তথ্য তুলে ধরি। Risk level, exercise a high degree of caution. The updated advisory classifies Pakistan as a destination where travelers must exercise a high degree of caution due to an unpredictable security situation. এখানে সিকিউরিটি কনসার্নটা অবশ্যই বেশি, এখানে India র যেহেতু টেরিটরি বা এলাকা তো অনেক অনেক বেশি বড়, এই জন্য কিছু কিছু এলাকা স্বাভাবিকভাবে আপনি যেতে পারেন, কিন্তু পাকিস্তানে হাই রিস্কের মধ্যে আছে, সেই দিক থেকে তুলনামূলকভাবে বেশি। Area of concern, the advisory notes that the government of Canada may be unable to provide consular assistance in certain areas. কী কারণে পারবেন সেটা তো বুঝতে পারতেছেন। সিরিয়াস সিকিউরিটি কনসার্ন যে সমস্ত এলাকাতে, rigorous regions like Pakistan administered Kashmir and part of Punjab province are directly affected by the recent military actions, posing significant risks of travelers. Entry prohibition হইতে পারে অনেক জায়গাতেই। The government of Pakistan may prohibit entry to certain areas, particularly those near conflict zones.
অ্যাডভান্স পারমিশন রিকোয়ারমেন্ট, কারো যদি একান্ত আসতেই হয় সেক্ষেত্রে যেটা করণীয়, some regions require special authorization for entry which may be difficult to obtain amid the current crisis. Canadians in or near these areas are urged to remain vigilant and prepared for sudden change in the security environment. Suspension of flights and airport closure খুব গুরুত্বপূর্ণ বিষয়। Pakistan temporarily airspace closure effective May 7, 2025 has caused widespread disruption to air travel. Even পাকিস্তানের উপর দিয়ে, ইন্ডিয়ার উপর দিয়ে যে সমস্ত বিমানগুলো এখানে ভায়া হিসেবে যাতায়াত করে সেগুলোতে অনেক ডিসরাপশন শুরু হয়ে গেছে, সেটা আপনারা ফিল করেছেন নিশ্চয়ই। Here is how to Canadians manage the impact. এখানে আপনাদের জন্য কিছু পরামর্শ দেওয়া হয়েছে। The closure has halted all flight operations from major Pakistani airport including Islamabad, Karachi and Lahore. International airlines have responded swiftly. এখানে কাতার এয়ারওয়েজ তারা পাকিস্তানের ফ্লাইটগুলো সাসপেন্ড করেছে, citing safety concern due to their air space closure. এরপর এয়ার ফ্রান্স এবং and Lufthansa avoiding Pakistan air space, rerouting flights to destinations like Delhi via the Arabian Sea or Central Asia. Indian Airlines airports in northern India such as Jammu, Srinagar and Amritsar are also closed, affecting regional connectivity. Flight tracking data indicates over 50 cancellations and dozens of diverted international flight with domestic service in both Pakistan and India heavily impacted. তো এগুলো 7 মে পর্যন্ত খবর পাওয়া পর্যন্ত 50টি ক্যান্সেলেশন ছিল, আরও অনেক বেশি ক্যান্সেলেশন ইতিমধ্যে হয়ে গেছে। Accessing closure support. The government of Canada acknowledges that consular assistance may be limited in areas with serious security concern or entry restriction. However, support is available through the following channels. তো আজকে মেইন যে বিষয়গুলো আপনাদেরকে কনসার্ন করার উদ্দেশ্য, যেটি আপনারা কীভাবে এখানে বিপদে পড়লে উদ্ধার পেতে পারেন। High Commission of Canada in Islamabad, এটি located Diplomatic Enclave, Sector G5, Islamabad. The High Commission of can assist with emergency service, passport issues and evacuation coordination. এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে +292 51 208 6000 or sos@international.gc.ca। এখানে ইমেল করে আপনার কোনো সমস্যা যদি কেউ পড়ে আপনাদের পরিচিত, তাকে উদ্ধারের জন্য হাই কমিশনের কোনো হেল্প লাগলে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন কিংবা ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। Consulate General in Karachi offers limited service for candidates in Sindh province. এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে +92 21 35294200। Emergency Watch and Response Center. For urgent situation reach the Ottawa based center. এখানে অটোয়া, কানাডার অটোয়াতে আপনার এখানে ইমার্জেন্সি সেন্টার এখানে ওপেন করা হয়েছে। এখানে নাম্বারটা হচ্ছে +1 613 996 8885 or email sos@international.gc.ca. Limitations in high risk areas. In regions like Pakistan, administered Kashmir and parts of Punjab, consular service may be unavailable due to security risks or government restrictions. তো এক্ষেত্রে কানাডিয়ানদের জন্য যে পরামর্শ, Canadians in these areas should relocate to safer regions, তাদেরকে সেই এলাকাগুলো ত্যাগ করতে বলা হয়েছে। If possible, move to cities like Islamabad or Lahore where consular support is more accessible. Maintain communication, keep the High Commission informed of your location and plans if sheltering in place. Prepare for self-reliance. In extreme case, consular assistance may be delayed. Have a contingency plan including emergency contacts and resources. Increase security check, curfews and movement restriction, public safety drills. এখানে যে বিষয়গুলো বলবৎ হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। The Government of Canada advises travelers to exercise a high degree of caution throughout India due to ongoing threat to terrorist attacks. Stay vigilant, monitor local media, follow local instructions. Be aware of your surrounding, especially in crowded areas, tourist cities and public transportation hubs. Monitor local media, stay updated on security development through reliable news source. Follow local instructions, adhere to directive from Indian authorities, including security alert and evacuation orders. Jammu and Kashmir, avoid all travel. এই সমস্ত এলাকাতে যে যাদের ট্রাভেলের শিডিউল ছিল তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে টোটালি অ্যাভয়েড করতে। The advisory explicitly warns against the all travel to the Union Territory of Jammu and Kashmir, excluding Ladakh, due to an unpredictable security situation. The region face significant risk, including, এখানে যে রিস্কগুলো রয়েছে, terrorism and militancy, civil unrest, kidnapping. কিডন্যাপিংয়ের বিষয়গুলো ঘটে অনেক সময়, এখানে ব্ল্যাকমেল করা হয় বিদেশিদেরকে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। Protest and demonstration can escalate quickly, leading to clashes with security force by civil unrest.
Border areas with Pakistan, avoid all travel. এখানে ইন্ডিয়ার যে সমস্ত এলাকাকে অ্যাভয়েড করতে বলা হচ্ছে। Travelers are advised to avoid all travel within 10 kilometers of the India Pakistan border in the following states: Gujarat, Punjab, Rajasthan. Border areas are deemed high risk due to unpredictable security situation, landmine and unexploded ordnance. Limited consular service in India. The advisory notes that in-person consular service are temporarily unavailable in Bengaluru, Chandigarh, Mumbai and surrounding areas due to previous diplomatic rift between Canada and India. So far consular assistance, Canadians should contact High Commission of Canada in New Delhi. তো যারা ইন্ডিয়াতে আছেন তাদের জন্য এখানে High Commission of Canada New দিল্লিতে যোগাযোগ করতে বলা হয়েছে যদি কারো প্রয়োজন হয়। The High Commission remains operational and can provide support for urgent matters. Reach out the Emergency Watch and Response Center in Ottawa. এখানে 24 ঘন্টা এই সার্ভিসটা পাওয়া যাবে যদি কারো প্রয়োজন হয়। আপনাদের জন্য এখানে তথ্য তুলে ধরা হলো। Emergency contact information, email sos@international@gc.ca, telephone number এখানে দেওয়া হয়েছে আউটসাইড কানাডাতে। আউটসাইড কানাডা থেকে কেউ যোগাযোগ করতে চাইলে +1 613 996 8885 এখানে কল করতে পারেন আপনারা, করে আপনি কোনো বিশেষ প্রয়োজন হলে সেটা জানাতে পারেন। ফ্রম ইনসাইড কানাডাতে এখানে আর একটি দেওয়া হয়েছে non passport related, 613-996-8885 or 1-800-387-3124। এখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন স্ক্রিনে। Emergency passport service within Canada, কেউ যদি পাসপোর্ট সার্ভিসের প্রয়োজন হয় বিশেষ কারণে, বিশেষ ক্রাইসিসের কারণে, তাদের জন্য 1-800-567-6868 এখানে আপনি কল করতে পারেন। এসএমএসের জন্য এখানে 1-613-686-3658 এই নাম্বারটি দেওয়া হয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে রয়েছে 1-613-909-8881। তো এখানে সিগন্যালের জন্যে 1-613-909-8087। Technical difficulties may affect the service. TTY for persons with hearing loss, যাদের এখানে হিয়ারিং প্রবলেম রয়েছে তাদের জন্য একটি নাম্বার রয়েছে 613-944-1310, 1-800-394-3472। The ROCA service, which allows Canadians to register their travel plans and receive emergency updates, is currently unavailable. Travelers are advised to check the Government Canada Travel Advice website for updates on when this service will be resuming. তো আজকে কোনো গতানুগতিক আলোচনা আমরা করলাম না, বিশেষ করে যেহেতু আমাদের পার্শ্ববর্তী নেইবারিং কান্ট্রি India এবং পাকিস্তানে যুদ্ধ চলতেছে, চলমান রয়েছে, এই অবস্থায় আপনারা যাতে সাবধানে থাকতে পারেন এবং এখানে এই কান্ট্রি দুটিতে ভ্রমণ করার ক্ষেত্রে শুধু কানাডিয়ানরা না, পৃথিবীর যে কোনো সিটিজেনদের জন্যই আজকের এই পরামর্শগুলো অ্যাপ্লিকেবল। যদিও কন্ট্যাক্ট নাম্বারগুলো কানাডিয়ানদের হেল্প করতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যে কশনগুলো দেওয়া হয়েছে সেগুলো মেনে চলা। আশা করা যায় আপনারা কোনো সমস্যার সম্মুখীন হলে সমাধান পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।